নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। তো কালকে হচ্ছে দুর্গাপুজোর শপিংয়ে গিয়েছিলাম। এর আগেও আমি একটি ইউটিউব আর ফেসবুকে শর্টসে দিয়েছি যে আমার শ্বশুর শাশুড়ি, আমার মা বাবা, আমার দাদা সবার জন্য কেনাকাটা করছিলাম। আর সেই কেনাকাটা করতে গিয়ে আমার হচ্ছে দুটো kurti পছন্দ হয়েছিল স্টাইল বাজার থেকে, খুবই সুন্দর, সেটাও নিয়েছি, তো সেটাও দেখাবো। আর কালকে গেছিলাম হচ্ছে শাড়ির ব্লাউজগুলো কিনতে, তারপরে হচ্ছে ওর jeans শার্ট এগুলো নিতে গেছিলাম। তো এটা আমার প্রথমে ওর হচ্ছে জামা কাপড় থেকে শুরু করি। এখানে তিনটি ব্যাগ রয়েছে। তো প্রথমে হচ্ছে ওর যে কেনাকাটা করছে সেটা দেখাই। বিল, এটি হচ্ছে jeans. আর jeans তো খোলার কিছু নেই, নর্মাল jeans. ওর হচ্ছে এই কালারটা ভীষণ পছন্দ, তো m bazzar থেকে নেওয়া হয়েছে। আর কাপড়ের কোয়ালিটিটাও খুব ভালো। আর এবার m bazzar হচ্ছে V2 এগুলোতে jeans এর কালেকশনগুলো খুবই ভালো এসেছে। তো এটা হচ্ছে jeans ওর। তারপরে আর একটা নিয়েছে হচ্ছে এই যে শার্ট। পুরোটা খুলবো না, না হলে আয়রনটা মানে ভাঁজটা খারাপ হয়ে যাবে। এই যে এরকম একদম কটন ফুল হাতা শার্ট, এই যে ফুল হাতা শার্ট নিয়েছে ও, এইভাবে রেখে দিই। আর একটি শার্ট নিয়েছে, মানে আমার মা বাবা হচ্ছে প্রত্যেক বছরই পুজোতে টাকা দিয়ে দেয় যে তোরা তোদের পছন্দের মতন কিনে নিবি। তো সেই মা বাবার টাকা দিয়েই হচ্ছে jeans, এই দুটো শার্ট আর একটি টি শার্ট, মানে এই পুরো কাপড় হচ্ছে মা বাবার টাকা দিয়ে আমরা নিয়েছি। এই যে এই হচ্ছে আরেকটি শার্ট, এটাও কটনের, এই যে ফুল হাতা, মানে কাপড়গুলো না ভীষণ সুন্দর। এগুলো হচ্ছে স্টাইল বাজার থেকে নিয়েছি এই শার্টগুলো। হ্যাঁ, ভাঁজ খারাপ হয়ে গেলে আবার আমাকে বকা দেবে এটা। আর jeans নিয়েছি হচ্ছে m bazzar থেকে। তারপরে এই একটি হচ্ছে এই যে আর একটা টি শার্ট, এটা হচ্ছে স্টাইল বাজার থেকে নিয়েছে, ফুল স্লিভ, খুবই সুন্দর। এটা হচ্ছে ওর। আর হচ্ছে আমি নিয়েছি। বিলগুলো না আমি ফেলি না সহজে, কারণ হচ্ছে যদি দেখা গেল পরে যদি কোনো প্রবলেম হইলো, যার জন্য 15 দিন তো সময় থাকে হাতে, তো আমি বিলগুলো রেখে দিই। আর আমি এবার হচ্ছে আমার আরও আছে ওর, সেটাও দেখাচ্ছি। তো সেটা গেল। আর এই শাড়িটা তো আমাকে ভাইফোঁটাতে দাদা দিয়েছিল, তো এই হচ্ছে কলকাতায় গিয়েছিলাম ভাইফোঁটাতে, তখন আমার ভাসুর হচ্ছে উনি এই শাড়িটা আমাকে গিফট করেছিলেন। তো এই শাড়ির সঙ্গে ব্লাউজ পিস আছে, কিন্তু আমি ব্লাউজ পিস বানাবো না, রেডিমেড এখন বাজারে খুব সুন্দর সুন্দর ব্লাউজ এসেছে। তো আমি দুটো ব্লাউজ নিয়েছি, একটা ওই শাড়ির সঙ্গে পরার জন্যে, এই যে ওই শাড়ির সঙ্গে নিয়েছি এই ব্লাউজটা, রানি কালারের, একদম প্লেনে, এরা পিছনে, এটা হচ্ছে সামনের ব্লাউজ শাড়ির সঙ্গে পরার জন্যে। এটা নিয়েছি একটা। আর একটা আজরাক এখন বেরিয়েছে, আজরাক প্রিন্ট বলে ওরকম, এই যে এরকম, এটাও পিছনে বাঁধা রয়েছে, সামনে গলার বাঁধা রয়েছে, বাঁধার জন্য রয়েছে। এটা গেল, এটা আমার। আর হচ্ছে ধুলাবালি, সেদিনকার গিয়েছিলাম হচ্ছে স্টাইল বাজারে। তো স্টাইল বাজারের কালেকশনগুলো খুব সুন্দর সুন্দর, এম বাজারও খুব সুন্দর, V2তেও খুব সুন্দর সুন্দর। মানে আমি যেখানে যেখানে গিয়েছি সেখানে বলি, আর বাদবাকি তো আমরা কোনো জায়গায় যাইনি। তো সেখানকার কালেকশানগুলো খুবই ভালো। তো হচ্ছে গিয়েছিলাম স্টাইল বাজারে দাদার জন্য শার্ট নিতে। তখন হচ্ছে বেরোবার সময়, মানে আমাদের বিলিং হয়ে গেছিলো, বেরোবার সময় হচ্ছে কি বলে এই kurti টা আমার খুব পছন্দ হয়েছে, মানে বেরোবার সময়, তখন হচ্ছে মলটা বন্ধ হবে, তা আমি এই kurti টা নিয়েছি। মানে একদম প্লেন আছে, শুধু গলার মধ্যেই কাজ করা। আর আমার প্লেন সিম্পল সবার কাপড় পরতে খুবই ভালো লাগে প্লেনে। এই ভাঁজটা না আসলে আমি পরেছিলাম না, হাতে ভাঁজ পড়ে গেছে, কোনো অসুবিধা নেই, আয়রন হয়ে যাবে। ভালো লাগছে না? খুব প্রিটি একটি কালার। আর এরকম কালারের আমার পরতে খুব ভালো লাগে, রানি কালার, লাল রং, এইগুলো আমার খুব পছন্দ। আর একটা যেটা, তো প্রথমে আমি এই সাদা রংটি দেখেই kurti র পিছনে দৌড় দিয়েছিলাম যে কি সুন্দর kurti, সেটা এইটার পিছনে হচ্ছে এটা লুকিয়েছিল রানি কালার। মানে ভিডিও হতে তো জানি না আমার ফোনটা বন্ধ হয়ে গেল কেন। তো এই সাদাটা দেখে আমি গিয়েছিলাম kurti টা নিতে, তো সেই সাদার পিছনে হচ্ছে এই মেরুন কালারটি ছিল, এই যে হোয়াইট কালারের। আর গলার সামনে না খুব সুন্দর এই যে কাজ করা, এটা হচ্ছে সুতোর কাজ করা, খুবই সুন্দর। আর কাপড়ের কোয়ালিটিটাও খুবই ভালো, দাম বেশি না, 400 টাকা। এটা হচ্ছে আভায়া ফ্যাশনের, এটা এই যে আভায়া ফ্যাশন, খুব সুন্দর কোয়ালিটি, কাপড়ের কোয়ালিটিটাও খুবই ভালো, পরেও আরাম আছে। হোয়াইট কালারে নিলাম, আর একটা এসে নিলাম। এগুলো এখন থাক, আমি পরে ঠিক করব। তারপরে হচ্ছে আমি ওকে কিনে দিয়েছি পুজোতে আমার তরফ থেকে jeans. মানে আমরা দুজন ভেবেছিলাম এবার আমরা দুজন সেম সেম jeans নেব, পুজোর সময় পরে বেরোবো। তো আমি একটু অন্যরকম নিয়েছি, ও হচ্ছে এই যে পায়ের নিচে এরকম থাকে না কুচি, কি বলে এটাকে, জোগার্স বলে না কি জানি না, ঠিক মতন বলতে পারছি না। আপনারা যদি জেনে থাকেন তাহলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন। হ্যাঁ, এই যে কালারটাও ভীষণ সুন্দর, আর ও পরেছিল খুব সুন্দর মানিয়েছে। এই যে পায়ের এখানে পকেট, বেশি পকেট না, মানে দুটো পকেট রয়েছে আর পিছনে দুটো, চারটে। এটা হচ্ছে ওর, এটা নিয়েছি হচ্ছে V2 থেকে। V2-তে এত সুন্দর সুন্দর রেগুলার ইউজ করার জন্য jeans গুলো এসেছে, কিছু বলার নেই। তো ওই jeans টা ওর হচ্ছে 800 টাকা পড়লো, আর আমার এই jeans এর দাম ছিল হচ্ছে 750 টাকা। কিন্তু আমি কাউন্টারে যখন আমরা বিল করতে গেছিলাম না, তখন পুরোপুরি সারপ্রাইজ হয়ে গেছি। মানে এটা মাত্র হচ্ছে 400 টাকায় পেয়েছি। মানে আমার এই jeans এ হচ্ছে অফার ছিল। হ্যাঁ, আমরা জানতাম না, বিল পে করার সময় উনি বললো যে আপনার এই jeans এ হচ্ছে অফার আছে, কিন্তু এক্সচেঞ্জ এটা হবে না। তো যাই হোক, আমি ট্রায়াল রুমে গিয়ে ট্রাই করে সমস্ত জিনিস দেখে শুনে তারপরে আমি এই jeans টি নিয়েছি। খুব সুন্দর পেয়েছি jeans টা, জানেন, খুবই ভালো, সেলাই টেলাই সবই ওকে আছে, সব ফাইন আছে। তো যখন আমি শুনলাম এটা এক্সচেঞ্জ হবে না, তখন আমি তাড়াতাড়ি করে সব জিনিস মানে চেক করা শুরু করি আর কি। ভালো ছিল পকেটগুলো, বাড়িতে এসে আমি সব চেক করেছি, কোনো ছিঁড়া ফাটা কিচ্ছু নেই। জাস্ট হচ্ছে এটাতে আমি অফার পেয়েছি। এই যে আমি নিয়েছি হচ্ছে, মানে ওর হচ্ছে পায়ের সামনে একটু মানে কুচি করা আছে, মানে কুচি মানে একটু চুস আছে, আর আমারটা হচ্ছে এরকম একটু লুজ লুজ থাকবে। এখন এরকমই বেরিয়েছে, baggy jeans না কি বলছে, ও মলে গিয়ে না baggy jeans বলতে গিয়ে বাগি jeans বলে ফেলেছে। একজন দাদাকে বলছে বাগি jeans কোথায়, তো তারা সেটা শুনে না মানে অবাক হয়ে গেছে, বাগি jeans. পরে আমি বলছি বাগি 3 সিনেমা যে আছে না বাগি, পরে ও মাধব বলছে না না বাগি না, সরি ব্যাগি। যাই হোক, মিস্টেক হয়ে গেছিলো। আসলে শপিং করার জন্য এত পরিমাণে ঘুরছি বাজারে যে আমাদের দুজনেরই মাথা ঠিক নেই। তো কি বলতে গিয়ে ও কি বলে ফেলাইছে, আর আমি তো এটার নামও জানি না, শুধু জানি এরকম jeans. তো এটা হচ্ছে আমার jeans, একটু লুজ লুজ টাইপের, ফোলা ফোলা টাইপের হয় না ওরকম। তো এটাই ছিল আমাদের দুর্গাপুজোর শপিং কেনাকাটা। কেমন লাগলো আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন, আর কোন ড্রেসটা বেশি ভালো লাগলো অবশ্যই জানাবেন। আর যদি আপনারা জানতে চান যে কোথা থেকে নিয়েছি সেটাও কমেন্টে জানাবেন, আমি অবশ্যই রিপ্লাই দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Thank.